মায়ের নামে দোকান আর বাবার নামে রেসিপি দুটোই ফাটাফাটি। মাটন চিকেন আলু আগের দিয়ে কিন্তু সেট শার্ট সবকিছু করে রেখেছে। এর মধ্যে দিয়ে দিতে হচ্ছে স্টকটা, আর এই মশলার মেজারমেন্টটাই হচ্ছে মেন। আমি ছোটবেলা দিয়ে চাইছিলাম বিরিয়ানি নিয়ে আমি পিএইচডি করবো, তার জন্য আমি এই ব্লগিং লাইনে আমি বিরিয়ানিটাকে বেশি প্রায়োরিটি দিয়েছি।
अच्छा।
Proper typical horn, proper typical horn আমার জ্বালিয়ে খাচ্ছে আজকে। মোগলাই স্টু আর জাস্ট একবার দেখো সব মাটনে এক একটা পিসেস রয়েছে। এই কিন্তু রেডি হচ্ছে চিকেন চাপ।
पापा अब नहीं रहे, उसका रेसिपी मेरी मम्मी यूज़ करती है, हम लोग रेस्टोरेंट में अपना यूज़ करते हैं। बचपन से ही पापा का हाथ से बिरयानी खाते आए हैं। रोल है, बिरयानी है, चिकन चाप है, मटन स्टू है, फिरनी है।
এই রয়েছে একটা মাটনের পিস, গরম ধোয়া ওটা একশো ষাট থেকে একশো সত্তর গ্রামে তো চিকেন হবেই। চিকেন চাপের সাইজটা ঠিক এই রকম, মানে যদি একটু হাত দিয়ে টানো না পুরো ছিঁড়ে চলে আসবে। ও রে বাবা রে বাবা, এই আলু ধরবো কি, এটার নাম তুলে দেবো। জাস্ট মাটনটা দেখো, আমার তো এরকমই দরকার। এটা পুরো পরদে পরদে খুলছে। আমার যেটা লেগেছে আমি সেটাই বলেছি। একটা পিঙ্কি পিঙ্কি তো ব্যাপার আছে। ওকে দেখো আজকে ভিডিওটা শুরু হচ্ছে একদম নিউ আলিপুর থেকে, মানে এক প্রকার বলা যায় যে বিরিয়ানির টানে মধ্যমগ্রাম থেকে ফাইনালি নিউ আলিপুরে আসতে হলো। আর ফাইনালি কিন্তু দু তিনটে এপিসোড বাদে আমি বিরিয়ানি ট্রাই করতে চলেছি। এটা আমি মহান একটা কাজ করতে চলেছি। আজকে যে বিরিয়ানি খোঁজটা তোমাদেরকে দেবো, না তোমার নৈহাটি স্টাইল, না হাবড়া স্টাইল, না অশোকনগর স্টাইল, না ব্যারাকপুর স্টাইল, না মধ্যম স্টাইল, একদম খাঁটি south Indian sorry south Kolkata style. আজকে প্রথম থেকে শেষ অবধি তোমাদের সবটা দেখো, মানে প্রসেসিং থেকে শুরু করে খাওয়া দাওয়া অবধি। এই মুহূর্তে একদম আছে Durgapur Colony, ঠিক আছে? আর এটা হচ্ছে বঙ্কিম চ্যাটার্জি রোড, সম্ভবত ঠিকই হয়তো বললাম। যাই হোক, এই রাস্তা ধরে সোজা আমি যদি এগিয়ে আসি, মানে আরেকটু হাঁটবো আরেকটু হাঁটবো এগিয়ে যাব, এই রইলো ফাইনালি আশায় আশায় আশা টেস্টি ফুড। এই আশাকে, এই আশা হচ্ছে আমাদের এই যে দোকানের ওনার, তার মা, তার মায়ের নামেই কিন্তু আশা টেস্টি ফুডের পুরো ব্যাপারটা রাখে। আউটলেটের ভেতরে যদি বলি, বেশ ছোট্টখাট্টর মধ্যে কিন্তু বেশ ভালো একটা জিনিস বলা যায়। এখানে এসে যেটা দেখলাম, দাদা কিন্তু একদম সকালবেলা থেকে ব্যস্ত, ঠিক আছে? এখানে তো হান্ডি অলরেডি রেডি, আর এখানে কিন্তু এখন বিরিয়ানির জন্য আগের দিয়ে আলু আর চিকেনটাকে বয়েল করে নিয়েছে, আর সেটাই কিন্তু এখন হান্ডির মধ্যে দিয়ে দিচ্ছে। দেড়শো থেকে একশো ষাট গ্রাম তো মোটামুটি আছে, দেখে কিন্তু বেশ টেম্পটিং লাগছে। তো চিকেন আলু চলে গেল, এরপর কিন্তু আগের দিয়ে বয়েল করা মাটনটাও কিন্তু দিয়ে দিচ্ছে। একটা জিনিস বলবো, এই আউটলেটে কিন্তু বসে খাওয়ার অপশনটা নেই, মানে এই আউটলেটটা কিন্তু টোটালটাই টেক ওয়ে আর সুইগি জোম্যাটোতে অ্যাভেলেবেল আছে। এখানে করবে চাল বয়েল, তার জন্য কিন্তু আগে দিয়ে দিচ্ছে লবণ। এই দাদাদের বিরিয়ানি প্রসেসিংটা না খুব সুন্দর লাগলো। এখানে দেখতে পাচ্ছি খোয়া ক্ষীর রয়েছে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলে, তাই তো? মানে হ্যাঁ, ও আচ্ছা, আলু বোখরাও আছে। অনেকেই তোমরা কমেন্টসে বলছো দাদা এত বিরিয়ানি নিয়ে কেন তুমি এত ভিডিও বানাও। দেখো আমি ছোটবেলা দিয়ে চাইছিলাম বিরিয়ানি নিয়ে আমি পিএইচডি করবো, তার জন্য আমি এই ব্লগিং লাইনে আমি বিরিয়ানিটাকে বেশি প্রায়োরিটি দিয়েছি। এবং অনেকে গালাগাল করবে আমি জানি, শিওর। তো মোটামুটি কিন্তু এখানে জল হয়ে গেছে গরম, আর তার মধ্যে দিয়েছে হচ্ছে চাল, মাটন, চিকেন, আলু আগের দিয়ে কিন্তু সেট শার্ট সবকিছু করে রেখেছে, আর এর মধ্যে দিয়েছে হচ্ছে স্টকটা। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছ, এই মশলাটা হচ্ছে দাদাদের আশা স্পেশাল মশলা নাকি?
हाँ,
এই যে মশলা আস্তে আস্তে করে সব ছড়িয়ে দিচ্ছে, আর এই মশলার মেজারমেন্টটাই হচ্ছে মেন। এরপর দিয়ে দিচ্ছে খোয়া ক্ষীর, পেঁয়াজ বেরেস্তার, আলু বোখরা আগে দিয়ে মিক্স করা ছিল। এবার আটা দিয়ে কিন্তু মুখটা কিন্তু সিল করে দেবে, মানে দমের জন্য বসাবে। এই আশা টেস্টি ফুডের এই যে মেনু কার্ডটা তোমরা দেখছো, এখানে কিন্তু লাচ্ছা পরোটা মাত্র কুড়ি টাকা দাম আছে, এগ রোল মাত্র চল্লিশ টাকা, ডাবল এগ রোল আছে পঞ্চাশ, পনির রোল আছে, চিকেন রোল আছে, এগ চিকেন রোল আছে। এছাড়া বিরিয়ানির সেকশনে যদি আসি, আলু বিরিয়ানি নব্বই, এগ বিরিয়ানি একশো, চিকেন বিরিয়ানি আছে দেড়শো, দুশো, মাটন বিরিয়ানি, স্পেশাল মাটন আছে, স্পেশাল চিকেন, এক্সট্রা চিকেন সবই রয়েছে। এছাড়া গ্রেভিতে মাটন স্টু, চিকেন চাপ আর চিকেন কষা কিন্তু অ্যাভেলেবেল। রায়তা আর ফিরনি, আচ্ছা ডেজার্টে কিন্তু ফিরনিও রয়েছে। রাইস কিন্তু হয়ে গেল হাফ বয়েল, ঠিক আছে, তার উপরে চলে গেল রাইস, আর তার উপর চলে যাচ্ছে হচ্ছে আগের দিয়ে কিন্তু কেসার, গোলাপ জল আর কেওড়া জলের একটা হালকা মিক্সড, সেটা কিন্তু চলে গেল। একটা জিনিস বলবো, ওখানে রিফাইন্ড অয়েল আছে, ওই রিফাইন্ড অয়েল কিন্তু এই রাইসের উপর দিয়ে কিন্তু দিয়ে দিল। এরপর কিন্তু এই বসে গেল ঢাকনা দমের জন্য। কুড়ি মিনিটের মধ্যে কিন্তু পুরো দম হয়ে যাবে।
पापा अब नहीं रहे, उसका रेसिपी मेरी मम्मी यूज़ करती है, हम लोग रेस्टोरेंट में अपना यूज़ करते हैं, क्योंकि बचपन से ही पापा का हाथ से बिरियानी खाते आए हैं, इसीलिए सोचे कि पापा का ही रेसिपी यहाँ लाया जाए। पहले मैं जॉब करता था, जो अभी भी जॉब कर रहे हैं के एम सी में। मैं सोचा कि कब तक ऐसे जॉब करूं, तो क्यों ना मेरा खुद का एक बिजनेस हो। बचपन से मैं सोचा खुद का मेरा एक बिजनेस होना चाहिए। अभी मेन्यू मेरा छोटा सा है, रोल है, बिरयानी है, चिकन चाप है, मटन स्टू है, फिरनी है, रायता भी है।
আচ্ছা
Thirty four Bankim Mukherjee Sarani, New Alipore, opposite से शाहपुर आर्मी कैंप।
আচ্ছা আচ্ছা, ये जो আর্মি ক্যাম্প,
हाँ, ठीक उसका अपोजिट में ही Asha tasty food हम लोग का रेस्टोरेंट है।
এই কিন্তু রেডি হচ্ছে চিকেন চাপ, একশো ষাট গ্রামের কাছাকাছি আছে। বিরিয়ানির দম দেওয়া কমপ্লিট, হাঁড়ি কিন্তু খুলে গেছে। মোটামুটি একটা জিনিস তোমাদেরকে বলবো, দাদা এবার একটু চেক করে নিচ্ছে। দাদা এটা চেক কেন করছো, মানে পুরো হয়েছে কিনা দমটা প্রপার? আচ্ছা, এবার যেটা দিয়েছে সেটা হচ্ছে ঘি। গ্রেভিটা করছিল তখন কিন্তু ঘিটা দেয়নি, ঠিক বিরিয়ানিটার দম যখন রেডি হয়ে গেল, ঢাকনা খোলা কমপ্লিট, এবার কিন্তু দিয়ে দিচ্ছি উপর দিয়ে ঘি। মোগলাই স্টু, আর জাস্ট একবার দেখো সব মাটনে এক একটা পিসেস রয়েছে, একটু দেখিয়ে দিতে বলবো কাছ থেকে মাটনে এক একটা পিসেস গুলো। একটা গ্রেভিটা দেখো, গ্রেভি কালারটা এসছে দেখেছো, ফাটা ফাটি।
বিকি ভাই হলো আমাদের হেড শেফ, সব এরই হাতের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এর ডাইনা হাতেই আছে হেল্পার।
এক হাতে কিভাবে দশ বারো রকম কাজ করা যায় সেটাই দাদাকে দেখলেই বোঝা যায়। ফার্স্ট বিরিয়ানি করলো, দেন চিকেন চাপ, দেন হচ্ছে মাটন স্টু বা মোগলাই স্টু, এখন এসছে লাচ্ছা পরোটা বা লাচ্ছা রোল করতে, ঠিক আছে। দোকানটা দেখে ছোট্টখাট্ট মনে হতে পারে, বাট ছোটা প্যাক বাড়া ধামাকা।
ফাইনালি কিন্তু এখানে রেডি হয়ে গেছে লাচ্ছা পরোটা। আর এবার দাদা প্লেটিং করছে চিকেন চাপ। জাস্ট গ্রেভিটা একবার দেখো, ফাটাফাটি লাগছে। এক পিস চিকেন, যেটা দেখে না বস, এটা বেশ একশো ষাট থেকে একশো সত্তর গ্রামের পিস তো হবেই, আর কিছু নতুন করে বলার নেই। বাট বিরিয়ানিটার দিয়ে কিন্তু দারুণ একটা অ্যারোমা আসছে, ঠিক আছে। উপরে যেহেতু হালকা ঘি ছড়িয়ে দিয়েছে। এই রয়েছে একটা মাটনের পিস, গরম ধোয়া ওটা। একশো ষাট থেকে একশো সত্তর গ্রামে তো চিকেন হবেই। রাইস তো চলে গেল প্লেটে, এখানে এক পিস মাটন চলে গেল, আর সাথে চলে গেল আলু। ও সাথে আবার তোমরা ডিম দাও, আচ্ছা সাথে কিন্তু আবার এখানে ডিমও দেয়। জাস্ট প্লেটটা একবার দেখো, ফাটাফাটি লাগছে। বাইরের নয়েজটাকে একটু অ্যাভয়েড করে নাও, যেহেতু একদম রোড সাইডে, একদম রোডের সাইডে একই, এটা বলা যায় এখান থেকে সব মানুষজন হাঁটাচলা করে। আমার ক্যামেরার ওপ্রান্তে যে রয়েছে সে হচ্ছে মালিকেরই রিলেটিভস, আমি তার হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছি। আর বেশি লেট করবো না, এখন যেটা ট্রাই করবো সে হচ্ছে লাচ্ছা পরোটা উইথ চিকেন চাপ। এই রয়েছে লাচ্ছা পরোটা, পুরো পরদে পরদে লাচ্ছা, ঠিক আছে। এই দেখো, জাস্ট দেখো, ভাজাটাও এত সুন্দর করে হয়েছে। আর একটু কড়া করে আমি বলছিলাম ভাজতে, because খেতে বেশ ভালো লাগে। একটু ফার্স্ট লাচ্ছাটা একটু টেনে ছিঁড়ে আগে আগে আমি আমি জাস্ট এটা টেস্ট করি, because এটা হচ্ছে মেন জিনিস। মা মাগো, ফার্স্ট বাইট দেওয়া যাক, খাওয়া যাক। ইয়েস, হুম, এই লাচ্ছা পরোটা বা যে কোনো জিনিস রেডি করে ময়ামটাই হচ্ছে মেন। ওই টাইমটা যদি মাখা ঠিকঠাক হয় না, তাহলে দেখবে লাচ্ছা পরোটার টেস্টটা আলাদাই হয়। এই যে চিকেন চাপের গ্রেভি, হালকা একটা তেল তেলে ব্যাপার। আমি ভেবেছিলাম একটু বিরিয়ানি দিয়েও খাবো, তার জন্য আমি অল্প একটু গ্রেভি আমি সাইডে নিই, কারণ অনেকেই তোমরা রেকমেন্ড করেছিলে এই আউটলেটের চিকেন চাপটা দিয়ে লাচ্ছা পরোটাটা ট্রাই করতে। চিকেন চাপের সাইজটা ঠিক এইরকম, মানে বেশ বড় একটা সাইজ, একশো ষাট একশো সত্তর গ্রাম তো হবেই। একটু লাচ্ছা পরোটাটা ছিঁড়ে নিই, নিয়ে চিকেন চাপ একটু গ্রেভি মুখে দেওয়া যাক, মা মাগো খাওয়া যাক। সিরিয়াসলি চাপটা পুরো চেপেই দিয়েছে আমাকে, দারুণ লাগলো, ঠিক আছে। বড় একটা পিস চিকেনটা দেখো একদম ফ্রেশ, আর সাথে সাথে একটা হালকা জুসি ব্যাপার কিন্তু রয়েছে। একটু চিকেন নিই, একটু গ্রেভি, চিকেন চাপের চিকেন উইথ লাচ্ছা পরোটা, অসাধারণ একটা কম্বিনেশন। আর সাথে রয়েছে ভাইয়া আমার পেছনে ক্যামেরার উপান্তে। হুম, আর কিছু বলার নেই, তোমরা দেখেই বুঝে যাও। এই রকম এই লেভেলের চিকেন চাপ, এটা বস ফাটাফাটি, মানে যদি একটু হাত দিয়ে টানো না পুরো ছিঁড়ে চলে আসবে। দেখো জাস্ট একবার দেখো, এই রয়েছে চিকেন চাপের অবস্থা, দেখেছো একদম ফ্রেশ, বেশ ভালো। ওকে দেখো এইবার ফাইনালি চলে এসেছে বিরিয়ানি। Asha টেস্টি ফুডের বিরিয়ানি। সিরিয়াসলি আমি একটা কথা তোমাদেরকে একটু শেয়ার করি মন থেকে, আমরা বরাবর না আমাদের ওই নর্থ কলকাতা বা আমাদের ওই কাইন্ড অফ অশোকনগর, হাবড়া, মধ্যমগ্রাম, ব্যারাকপুর ওখানকার বিরিয়ানি খেতে খেতে না আমরা হাঁপিয়ে গেছি এক প্রকার বলা যায়। আশা করি আমার মতো অনেক লোকেরা আছে যারা হাঁপিয়ে গেছো। তোমাদের যদি মনে হয় একটা দারুণ সাউথ কলকাতা স্টাইলে বিরিয়ানি খাবার বেস্ট ডেস্টিনেশন বলতে পারো, তাহলে আমি এটা রেকমেন্ড করছি, because first ইমপ্রেশনই লাস্ট ইমপ্রেশন। এর প্রথম ইমপ্রেশনে চাপ আর লাচ্ছা পরোটাটা গেলাম, অসাধারণ লেগেছে আমার। আমি ওই জন্য তোমাদেরকে রেকমেন্ড করলাম। খাবারের শুরুটা যখন এত ভালো হয়েছে তাহলে শেষটা কতটা ভালো হবে সেটা তোমরা চিন্তা করে নাও। এই দেখতে পাচ্ছ বিরিয়ানির রাইস মোটামুটি একটা ভালো কিন্তু মশলাদার আছে, আর সাথে সাথে মাটনের পিসটা দেখে বস আমি ফিদা হয়ে গেছি, ঠিক আছে? একদম মাখা মাখা মশলাদার একটা রিয়াজির ভালো স্ট্যান্ডার্ড পিস। আর দেখো খুলে খুলে আসছে বলা যায়। এই যে রিয়াজির পিসটা দেখো, চর্বিটা দেখেছো কত প্রপার দম, কত ওয়েল কুকড হলে এইরকম ভাবে ছেড়ে আসে। ফার্স্টে একটু রাইসটা খাই, রাইসটা দেখে কিন্তু বেশ বেশ ভালো লাগছে, টেম্পটিং লাগছে। হুম, তখন ওই যে মশলাটা, জায়ফল, জয়িত্রী, অনেকে স্টার ফুল ইউজ করে, তারপর দারচিনি, এলাচ, লবঙ্গ, এছাড়াও কিন্তু শাহজিরে, শাহমরিচ, এছাড়াও অনেক ধরনের মশলা স্পাইসেস আছে যেগুলো এক প্রকার ডাস্ট বা গুঁড়ো করে কিন্তু বিরিয়ানিতে ইউজ করে। এই বিরিয়ানিতে যে ওই মশলার মেজারমেন্টটা সেটা কিন্তু বেশ ভালো মেপে ঝেপে করেছে, যার জন্য কিন্তু বেশ ভালো লাগছে। ও রে বাবা রে বাবা, এই আলু ধরবো কি, খুলে চলে এসছে। এটার নাম তুলো দেবো, ঠিক আছে? এটা আলু না, এটা তুলো, ঠিক আছে? আলুটা দেখো, ঠিক আছে, একটু রাইসের সাথে মিশিয়ে মুখে দেওয়া যাক। দাদা জব্বর বানিয়েছো, একটু দেখিয়ে দাও দাদাকে, ঠিক আছে? আমি এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, এই বিরিয়ানিটা বস কোয়ালিটি আছে। দেড়শো টাকায় চিকেন, দুইশো টাকা মাটন বিরিয়ানিতে এরকম পিস একটা মাটন দিচ্ছে। জাস্ট মাটনটা দেখো, আমার তো এরকমই দরকার, একদম ছেড়েও আসবে না, আবার একদম টাইট হয়ে থাকবে না, একটা মিডিয়াম ব্যাপার থাকবে। জাস্ট দেখো, আহা, এটা পুরো পরদে পরদে খুলছে। তো মোটামুটি একটু মাটন নিয়ে নিয়েছি, একটু চর্বি নিয়ে নিয়েছি, খাওয়া যাক। ইয়েস, ও ওই গুঁড়ো মশলাটা দিয়েছে বলে না বিরিয়ানির স্বাদটা চেঞ্জ হয়ে গেছে, ওর জন্য আরো বেশি করে ভালো লাগছে। রিফাইন্ড অয়েলটা কেন ইউজ করে সেটাও বুঝলাম। এই যে দেখো মাটনটা দেখো, দেখেছো, এই রয়েছে মাটন, একটা পিঙ্কি পিঙ্কি তো ব্যাপার আছে, ঠিক আছে? সাথে আলুটা নিয়েছি, মাটন, একটু ডিম নিয়ে নি, নিয়ে এবার মুখে দেওয়া যাক। হুম হুম এই চিকেন চাপ, চিকেন চাপের গ্রেভি একটু মিশিয়ে নিয়ে এটা একটা লাস্ট বাইট হবে। কিন্তু লাচ্ছা পরোটার সাথে না অসাধারণ লাগছে, বিরিয়ানির সাথে তো যাচ্ছেই, কিন্তু লাচ্ছা পরোটার সাথে আরো বেশি ভালো লাগছিল। এবার ফিরনিটা একটু টেস্ট করা যাক, মানে খাওয়া যাক। ফিরনিটা কিন্তু বেশ ভালো লাগছে, একটা ক্রিমি টেক্সচার, অসাধারণ। মা মা গো, খাওয়া যাক।
কেশরের একটা স্ট্রং অ্যারোমা আসছে। আমি আর কি বলবো বলো, আর কি বলবো, মানে আমি বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে, ঠিক আছে। এত সুন্দর খাবার আজকে খেলাম এবং নিউ আলিপুরে প্রথমবার আসলাম, প্রচুর মানুষদের সাথে দেখা হয়েছে, প্রচুর Food People ফ্যামিলি মেম্বার্সদের সাথে দেখা হয়েছে, যেটা আনএক্সপেক্টেড, আর সাথে ফিরিনি। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, ভিডিওটা শেয়ার করো, আর কমেন্টস করতে ভুলো না আজকে খাবারগুলো কেমন লাগলো। আর দাদাদের দাদাদের ব্যবহারটা সত্যি অসাধারণ। আর যেহেতু আশা টেস্টি ফুড, মানে আশা হচ্ছে দাদা যে ওনার আছে তার মায়ের নাম, তার মায়ের নামেই কিন্তু পুরো আউটলেটটা করা। আর এই যে বিরিয়ানি রেসিপিটা দেখলেন, দাদার বাবা, ঠিক আছে, তার হাতেরই রেসিপি, সেই রেসিপিটাকেই নতুনভাবে এখানে কিন্তু নিয়ে এসছে দাদা। মোটামুটি দাম সবকিছু বলেছি, মেনু কার্ডের সবকিছু তোমাদের ডিটেলস বলেছি, এই আউটলেটের অ্যাড্রেস বলেছি, কিভাবে আসবে সেটাও বলেছি, খাবারটাও তোমাদের বললাম। তোমরা শুধু ডেসক্রিপশনটা চেক করে নেবে। তোমাদের সবটাই বললাম প্রথম থেকে শেষ অবধি। সিরিয়াসলি বলি, আশা টেস্টি ফুডের খাবার দাবার মানে লিটারেলি একটা ওনাদের না খাবারের মানে কোয়ালিটি আছে, আমি যেটুকু বুঝলাম। যাই হোক, সব কিছু বলেছি এ টু জেড। ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, আর সাথে সাথে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, কারণ তিন লক্ষের Food People ফ্যামিলি মেম্বার খুব খুব কাছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক থেকে শুরু করে সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা গিয়ে চেক আউট করো। ওখানেও কিন্তু আমি ভিডিও ফিডিও দিই, মানে পোস্ট করি। ইয়েস, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।